জীবন এবং সময় হল এ বিশ্ব প্রকৃতির শ্রেষ্ঠ শিক্ষক। জীবন আমাদের শিক্ষা দেয় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে এবং সময় শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। যে মানুষ অন্যদের জানে, তিনি শিক্ষিত, কিন্তু তিনি ই প্রকৃত জ্ঞানী যিনি নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষার কোনো মূল্য নেই। সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেকের ভিতর দিয়েই অনুভব করেন, দুঃখ ভোগ করে থাকেন এবং তার গুণাবলী, জ্ঞান, সৌন্দর্য এবং ভালোবাসা আমাদের প্রত্যেকের ভিতর দিয়েই প্রকাশ পায়। আমরা যে মানবজীবন লাভ করেছি তা প্রকৃতপক্ষে আদর্শ মানবজীবন গড়ে তোলার সরঞ্জাম। এমনভাবে বেঁচে থাকার চেষ্টা করো যেন কাল ই তুমি মারা যাবে, আর এমনভাবে শিক্ষা নেওয়ার চেষ্টা কর যেন তুমি সর্বদা বেঁচে থাক। মানুষের দেহ, মন ও আত্মার সুষম বিকাশের প্রয়াস ই হল শিক্ষা। আপনি নিজেই নিজের মধ্যে সেই পরিবর্তন আনুন যা আপনি সারা বিশ্বে সবার মধ্যে দেখতে চান। যে মানুষ কখনো ত্রুটি করে না, সে কখনো নতুন কিছু করার চেষ্টা ও করে না। এক বিদ্বান ব্যক্তি সকল গুণের আধার, আর অপরদিকে এক অজ্ঞ মানুষ সকল দোষের আক। অতএব হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অধিকতর কাম্য। বিদ্যার থেকে ভালো বন্ধু কেউ নেই, ব্যাধির চেয়ে বড় শত্রু কেউ হয় না, সন্তানের থেকে স্নেহপাত্র কেউ নেই, আর দৈব অপেক্ষা শ্রেষ্ঠ বল আর কিছু হতে পারে না। সুস্থ দেহের অন্তরে একটি সুস্থ মন তৈরি করাই হল প্রকৃত শিক্ষা।